নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধু একটি মাসিক ভাতার প্রকল্প নয়, পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিলে সংসার চালাতে সাহায্য হয়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। মা বোনদের জন্য সুখবর, ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ আজ প্রকাশ করল নবান্ন। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা প্রতিদিন জানতে চাইছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, ফেব্রুয়ারিতেই লক্ষ্মীর ভাণ্ডারে ঢুকবে 3000 টাকা, দুর্দান্ত ঘোষণা। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের 3000 টাকা দেওয়া হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ বৃদ্ধির ঘোষণা করা হলো। বন্ধুরা, 2026 সালে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের বিধানসভা নির্বাচন। এর আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা 3 গুণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, বাংলার মা বোনেদের জন্য তৈরি এই প্রকল্পে এবার আসতে চলেছে নতুন মোড়। বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সালে সর্বপ্রথম জয়যাত্রা শুরু হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এই প্রকল্পের মাধ্যমে সূচনাকালে রাজ্যের সাধারণ মহিলারা প্রতি মাসে 500 টাকা করে এবং রাজ্যের তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহযোগিতা পেতেন। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই আর্থিক সহায়তা এক ধাক্কায় বৃদ্ধি করে দেওয়া হয়, যেখানে বর্তমানে প্রতি মাসে রাজ্যের সাধারণ মহিলারা 1000 টাকা এবং অন্যান্য পিছিয়ে পড়া মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন রাজ্য সরকারের পক্ষ থেকে।
বন্ধুরা, 2026 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিভিন্ন প্রকল্পে আরও অনেক উপভোক্তার যোগদান সুনিশ্চিত করা হচ্ছে। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়েও বড় সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসে মা বোনেরা কত টাকা করে অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, রাজ্যের মহিলাদের বরাবরই স্বনির্ভর হওয়ার ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যে। ইতিমধ্যে বন্ধুরা, এই প্রকল্পের মাধ্যমে অনেক মহিলা নিজেদের ছোটখাটো ব্যবসা শুরু করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা 3 গুণ বৃদ্ধি করার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে বন্ধুরা 1000 টাকা থেকে একেবারে 3000 টাকা আর্থিক সহায়তা পেতে চলেছেন রাজ্যের মহিলারা। সূত্র মারফত জানা যাচ্ছে বন্ধুরা, একমাত্র আর্থিকভাবে পিছিয়ে পড়া মেয়েরাই পাবেন লক্ষ্মীর ভাণ্ডারে 3000 টাকা। বন্ধুরা, যাদের বাৎসরিক আয় 2.5 লক্ষ টাকার কম তারাই পাবেন এই প্রকল্পে 3000 টাকা। বন্ধুরা, এই টাকা পেতে জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। বার্ষিক ইনকাম 2.5 লক্ষ টাকার ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে 3000 টাকা। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর বিষয়ে নিশ্চিত খবর না মিললেও ভাতা যে বৃদ্ধি পাবে তা খোদ মুখ্যমন্ত্রী জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, লক্ষ্মীর ভাণ্ডার আমার মা বোনেদের, লক্ষ্মীর ভাণ্ডার টাকা আরও বাড়বে। মুখ্যমন্ত্রী বলেছেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। বন্ধুরা, আর কিছুদিন পর রাজ্য বাজেট পেশ করা হবে। মনে করা হচ্ছে এই বাজেটেই প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা করা হবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা আগের মাসের মতো 1000 ও 1200 টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়াল এখনও কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, আর কিছুদিন পরে রাজ্য বাজেট পেশ করা হবে। মনে করা হচ্ছে বন্ধুরা, এই বাজেটেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ঘোষণা করা হবে। কেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। তাই বন্ধুরা, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়নি। আপনারা আগের মাসের মতোই এই ফেব্রুয়ারি মাসে 1000 ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বর্তমানে রাজ্যের 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, তাই মা বোনেরা জানতে চাইছে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে।
24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পের কারণে বর্তমানে ব্যস্ত আছে সরকারি আধিকারিকরা। এছাড়া বন্ধুরা, সরস্বতী পূজার জন্য সরকারি ছুটি রয়েছে, তাই বন্ধুরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রসেস করা শুরু হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের 5 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন পুরাতন সকল মা বোনদের টাকা দেওয়া শুরু করবে নবান্ন। তবে নবান্নের নির্দেশিকা ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারাই পাবে যাদের ব্যাংক কেওয়াইসি আপডেট থাকবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনো পর্যন্ত দেওয়া শুরু করেনি রাজ্য সরকার। কারণ বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল কিছুদিন আগে, যে কারণে সরকারি আধিকারিকরা ব্যস্ত আছে। তাছাড়া বন্ধুরা, রাজ্যে সরকারি ছুটি চলছে। তবে বন্ধুরা, জানা গিয়েছে 5 তারিখের পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে বন্ধুরা আপনাদের কেওয়াইসি আপডেট রাখতে হবে, না হলে বন্ধুরা ফেব্রুয়ারি মাসে আপনারা প্রকল্পের টাকা পাবেন না। এবার দেখুন বন্ধুরা, এই ফেব্রুয়ারি মাসে আপনারা কোন রেশন কার্ডে কত কেজি করে রেশন পাবেন। সবার প্রথম বন্ধুরা দেখুন AAY, এই রেশন কার্ড যাদের কাছে থাকবে তারা ফেব্রুয়ারি মাসে পাবে 21 কেজি চাল, 14 কেজি গম। যদি বন্ধুরা গম না পান তাহলে বন্ধুরা 13 কেজি 300 গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা যাদের কাছে PHH SPHH ration card থাকবে তারা প্রতি কার্ডে এই ফেব্রুয়ারি মাসে 3 কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা 2 কেজি করে গম পাবেন। যদি গম না পান তাহলে বন্ধুরা 1 কেজি 900 গ্রাম আটা পাবেন। এরপর বন্ধুরা যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা এই ফেব্রুয়ারি মাসে প্রতি কার্ডে 5 কেজি করে শুধুমাত্র চাল পাবেন, তাদের গম বা আটা দেওয়া হবে না। এছাড়া বন্ধুরা যাদের কাছে RKSY 2 ration card থাকবে তারা এই ফেব্রুয়ারি মাসে প্রতি কার্ডে 2 কেজি করে শুধুমাত্র চাল পাবেন, তারাও আটা বা গম পাবেন না। এরপর দেখুন বন্ধুরা স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট। বন্ধুরা ফেব্রুয়ারি মাসে জঙ্গলমহল 1, এখানে যারা বসবাস করছে যাদের কাছে AAY ration card আছে তারা ফেব্রুয়ারি মাসে 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত 11 কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে PHH ration card থাকবে তারা এই ফেব্রুয়ারি মাসে প্রতি কার্ডে 3 কেজি করে চাল পাবেন, 2 কেজি করে গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে 6 কেজি করে চাল পাবেন প্রতি কার্ডে। এছাড়া বন্ধুরা যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে শুধুমাত্র চাল পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল পাবেন এই ফেব্রুয়ারি মাসে। এছাড়া বন্ধুরা পার্বত্য এলাকায় যারা বসবাস করছে যাদের কাছে AAY ration card আছে তারা ফেব্রুয়ারি মাসে 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে 11 কেজি চাল পাবেন। এছাড়া বন্ধুরা যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা প্রতি কার্ডে 5 কেজি করে চাল পাবেন। এছাড়া বন্ধুরা অতিরিক্ত রেশন হিসাবে প্রতি কার্ডে 6 কেজি করে চাল পাবেন।
এরপর দেখুন বন্ধুরা, চা বাগান। চা বাগানে যারা বসবাস করছেন, যাদের কাছে AAY ration card আছে, তারা 21 কেজি চাল পাবেন, 14 কেজি গম পাবেন। যদি 14 কেজি গম না দেওয়া হয় তাহলে 13 কেজি 300 গ্রাম আটা দেওয়া হবে আপনাদের। এছাড়া বন্ধুরা, যাদের কাছে RKSY 1 ration card থাকবে তারা 35 কেজি চাল পাবেন এই ফেব্রুয়ারি মাসে। এছাড়া বন্ধুরা, টোটো, আয়লা এই সমস্ত ক্যাটাগরির মানুষরা এই ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত রেশনের সুবিধা পাবে, এমনটাই ঘোষণা করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।